বিগত কয়েক বছর ধরে দর্শনার্থীদের মুগ্ধ করেছে মেহেরপুর গাংনীর ভাটপাড়া ডিসি ইকো পার্ক। সবুজ গাছের ছায়া ঘেরা পরিবেশের মায়ায় আবদ্ধ বিভিন্ন এলাকার দর্শনার্থীরা। এছাড়াও কাজলা নদীতে নৌকা আহরণ এক অন্য মাত্রা যুক্ত করেছে। তাই তো প্রত্যেক দিন বিভিন্ন বয়সী মানুষদের আনাগোনা মুখরিত এই পার্কটি। মেহেরপুর কুষ্টিয়া সড়কের গাংনী উপজেলা শহর থেকে মাত্র 6 কিলোমিটার উত্তর পশ্চিমে ভাটপাড়া ডিসি ইকো পার্কটির অবস্থান। গাংনী শহর থেকে প্রশস্ত কাথুলি সড়ক দিয়ে পার্কে পৌঁছতে সময় লাগে মাত্র 10 থেকে 15 মিনিট। ব্রিটিশ নীলকররা এদেশে যে কয়টি নীলকুঠি স্থাপন করেছিল তার মধ্যে অন্যতম এই ভাটপাড়া নীলকুঠি। কালের আবর্তে হারিয়ে যেতে বসা এই কুঠি বাড়িতেই নির্মাণ হয়েছে ডিসি ইকো পার্ক। ব্রিটিশদের নির্যাতনের স্মৃতি বিজড়িত ভঙ্গদশা ভবন এখন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নির্মাণাধীন পার্কটিতে রয়েছে পশু পাখির ভাস্কর্য, দৃষ্টিনন্দন বাগান, পুকুর, শাপলা, ফুটওয়্যার, ফুলের বাগান, দেশীয় গাছ সমৃদ্ধ বাগান, রয়েছে দৃষ্টিনন্দন গেট, পানির ফোয়ারা, লেকের উপর ওভারব্রিজ, শিশু পার্ক, লেক, স্মৃতিসৌধ, বসার স্থান, মিনি ট্রেন লাইন সহ বিভিন্ন স্থাপনা। তবে এবারের ঈদুল আজহার ঈদ উপলক্ষেই ভাটপাড়া ডিসি ইকো পার্কে নেই আগের মতো উপচে পড়া দর্শনার্থীদের ভিড়। অন্যান্য বছরের তুলনায় এবার নেই তেমন কোনো খেলনার দোকান। ব্যবসায়ীরা বলছেন এবারে দর্শনার্থীরা কম থাকায় বেচা কেনা অনেকটা কম। অতিরিক্ত গরমে মানুষ ঘর থেকে বাইরে আসতে না পারায় পার্কের লোকজন কম বলে মনে করছেন তারা।
এখানে তোমরা কাদের সাথে ঘুরতে এসেছো?
আমি আমার ভাইয়াদের সাথে
ঘুরতে এসেছো? এর আগে কখনো এসেছো এখানে?
হ্যাঁ।
কতবার এসেছো?
দুবার।
দুইবার। আজকে এসে কি কি দেখলে?
আজকে এসে অনেক কিছু দেখলাম।
কিসে কিসে চড়েছো? চড়েছো কোনো কিছুতে? ঘোড়ার উপর চড়েছো?
হ্যাঁ।
দোলনায় চড়ছো?
হ্যাঁ।
কি কি কেনাকাটা করলে?
ফুল কিনেছি।
মাথার ফুল কিনেছো?
হ্যাঁ।
আর কি কিনেছো?
আর কিছু না।
এখানে আসতে কি খুব ভালো লাগে?
হ্যাঁ।
পার্কের মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য সেখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন পুলিশ, আনসার ও গ্রাম পুলিশ।
সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত পর্যটক এবং দর্শনার্থীদের নিরাপত্তার জন্য ডিউটিতে মোতায়েন আছি গাংনী থানা পুলিশের পক্ষ থেকে, যাতে পর্যটক স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, কোনো বাধা বিঘ্নের সৃষ্টি না হয়, কোনো ইভটিজিংয়ের শিকার না হয় এবং কোনো অপ্রীতিকর ঘটনার শিকার না হয়। এজন্য আমরা সার্বক্ষণিক সর্বত্র জায়গায় মুভমেন্টে আছি। ইনশাল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
Desk report, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।